নওগাঁ সদর উপজেলা পরিষদ অডিটোরিয়ামে নওগাঁ জেলা জামাতের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে ওয়ার্ড সভাপতি সম্মেলন। সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য রাখেন জামায়াতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, নির্বাহী পরিষদ সদস্য ও ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি মাওলানা রফিকুল ইসলাম খান। সম্মেলনে সভাপতিত্ব করেন কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও নওগাঁ জেলা জামায়াতের আমির, নওগাঁ ৪ আসনের জামাত মনোনীত এমপি পদপ্রার্থী ক্ষমা আব্দুর রাকিব। সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অধ্যাপক রফিকুল ইসলাম, বগুড়া অঞ্চল টিম সদস্য অধ্যাপক নজরুল ইসলাম, রাজশাহী মহানগরী জামায়াতের সাবেক আমির প্রফেসর আবুল হাশেম সহ আরও অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। প্রধান অতিথি মাওলানা শফিকুল ইসলাম খান তার বক্তব্য বলেন, জামায়াতে ইসলামী কখনো কারো চক্ষু রাঙানিকে পরোয়া করে না। জামায়াতে ইসলামীতে চাঁদাবাজি এবং সন্ত্রাসের কোনো স্থান নেই। জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে মহিলারা সবচেয়ে বেশি সুবিধা পাবেন, আর অমুসলিমরা পাবেন নাগরিক সুবিধা ও ধর্মীয় স্বাধীনতা ভোগ করবেন। তিনি আরও বলেন, ৩০০টি আসনে জামায়াতে ইসলামী প্রার্থী ঘোষণা করলেও আগামী নির্বাচনে ইসলামীপন্থীদের ঐক্যর জন্য সর্বোচ্চ ছাড় দিতে প্রস্তুত আমরা। সম্মেলনে অন্যান্য নেতারা তাদের বক্তব্যে জামায়াতের রাজনৈতিক লক্ষ্য এবং আগামী নির্বাচনে দলের প্রস্তুতি নিয়ে আলোচনা করেন।